allah তাআলা মানব জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য হল মানুষ এক আল্লাহর দাসত্ব করিবে, তার সাথে কাউকে শরিক করিবে না। সার্বিক জীবন একমাত্র ওহির বিধান অনুযায়ী পরিচালনা করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে একমাত্র আদর্শ হিসাবে গ্রহণ করিবে। allah তাআলা তারই উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে মানব জাতিকে জন্য islam কে একমাত্র দ্বীন হিসাবে মনোনীত করে তার যাবতীয় বিধিবিধান ওহী মারফত জানিয়ে দিয়েছেন। পথ প্রদর্শক হিসাবে যুগ যুগে নবী রাসূলকে প্রেরণ করেছেন। allah তাআলা তার আনুগত্যশীল বান্দাদের সম্মানিত করার জন্য সৃষ্টি করেছেন জান্নাত, আর অমান্যকারীদের লাঞ্ছিত করার জন্য সৃষ্টি করেছেন জাহান্নাম। মৃত্যুর পরই মানুষের অবস্থান স্থল নির্ধারিত হবে। সৎকর্মশীল হলে জান্নাত এবং অসৎকর্মশীল হলে জাহান্নাম চিরস্থায়ীভাবে বসবাস করিবে। জান্নাতের সুখ যেমন মানুষের কল্পনার বাহিরে, জাহান্নামের শাস্তিও তেমনি মানুষের কল্পনার বাহিরে। এ বিষয়ে আমরা quran ও সুন্নাহের আলোকে জাহান্নামের শাস্তি স্বরূপ তুলে ধরার প্রয়াস পাব ইনশাআল্লাহ। allah তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করে পার্থিব জীবন পরিচালনার জন্য ভালো মন্দ দুটি পথ দেখিয়ে দিয়েছেন এবং বান্দার প্রতিটি কাজের সম্পূর্ণ প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ভালো কাজের প্রতিদান স্বরূপ জান্নাত এবং মন্দ কাজের প্রতিদান স্বরূপ জাহান্নাম সৃষ্টি করেছেন। আর এটি হলো অহংকারী ও পাপীদের মর্মান্তিক বাসস্থল, চূড়ান্ত দুঃখ, ধিক্কার ও অনুপাতস্থল। যুগে যুগে ধরে দগ্ধীভূত ও চূড়ান্ত দাহিকা শক্তি সম্পূর্ণ ভয়ঙ্কর আগুনের লিলিহান বহিষ্কা ও জাহান্নাম স্বরূপ ধারাবাহিকভাবে তুলে ধরা হবে। জাহান্নামের অস্তিত্ব মহান allah রাব্বুল আলামিন তার আনুগত্যশীল বান্দাদের জন্য জান্নাত ও অমান্যকারীদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, যা বর্তমানে বিদ্যমান এবং কখনোই তা ধ্বংস হবে না। তিনি মানুষ ও জিন জাতি সৃষ্টি করার পূর্বেই জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন, অতঃপর তার অধিবাসী সৃষ্টি করেছেন। এ ব্যাপারে তবে জাহান্নামের বিদ্যমানতা সম্পর্কে quran থেকে দলিল। প্রথম দলিল, allah তাআলা বলেন, তোমরা জাহান্নামকে ভয় করো যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। আর দ্বিতীয় দলিল, allah তাআলা বলেন, নিশ্চয়ই জাহান্নাম গোপন ফাঁদ সীমা লঙ্ঘনকারীদের জন্য। জাহান্নামের বিদ্যমান সম্পর্কে হাদিস থেকে দলিল। প্রথম দলিল, হাদিসে এসেছে আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মারা গেলে অবশ্যই তার সামনে সকাল ও সন্ধ্যায় তার অবস্থানস্থল উপস্থাপন করা হয়। যদি সে জান্নাতি হয় তবে জান্নাতীদের মধ্যে দেখানো হয়, আর সে জাহান্নামী হলে তাকে জাহান্নামীদের, আর তাকে বলা হয়, হে হচ্ছে তোমার অবস্থান স্থল, কিয়ামতের দিবসে allah তোমাকে পুনরুত্থাপিত করা। দ্বিতীয় দলিল অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার ইবনু আমির ইবনে লুহাইয়া খুজহাকে তার বহির্গত নারী বুড়ি নিয়ে জাহান্নামের আগুন চলাফেরা করতে দেখেছি। এই প্রথম ব্যক্তি যে উৎসর্গ করার প্রথা প্রচলন করে। তৃতীয় দলিল অন্য হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সূর্যগ্রহণ হলো। লোকেরা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, আমরা দেখলাম আপনি নিজের জায়গা হতে কি যেন ধরেছেন, আবার দেখলাম আপনি যেন পিছনে সরে এলেন। তিনি বলেছেন, আমি তো জান্নাত দেখেছিলাম এবং এক গুচ্ছা আঙ্গুরের প্রতি হাত বাড়িয়েছিলাম। আমি তা পেয়ে গেলে দুনিয়াও কায়েম থাকা পর্যন্ত অবশ্যই তোমরা তা খেতে পারতে। অতঃপর আমাকে জাহান্নামে দেখানো হয়েছে। আমি আজকের মতো ভয়াবহ দৃশ্য কখনো দেখিনি। আর আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ বাসিন্দা নারী। লোকেরা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, কি কারণে? তিনি বললেন, তাদের কুফরির কারণে। জিজ্ঞাসা করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি জবাব দিলেন, তারা স্বামীর অবাধ্য থাকে এবং উৎসাহন অস্বীকার করে। তুমি যদি তাদের কারো প্রতি সারা জীবন সদাচরণ করো, অতঃপর সে তোমার হতে সামান্য ত্রুটি পায়, তাহলে বলে ফেলে, তোমার কাছ থেকে কখনো ভালো ব্যবহার পেলাম না। চতুর্থ দলিল অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, allah তাআলা যখন জান্নাত সৃষ্টি করেছেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বলেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে উহা এবং ইহার অধিবাসীদের জন্য যেই সমস্ত জিনিস allah তাআলা তৈরি করে রেখেছেন সব কিছুই দেখে আসলেন এবং বললেন, হে allah, তোমার ইজ্জতের কসম, যে কেউ এই জান্নাতের অবস্থা সম্পর্কে শুনবে সে অবশ্যই উহাতে প্রবেশ করিবে। অতঃপর allah তাআলা জান্নাতের চারপাশে কষ্টসমূহ দ্বারা বেষ্টন করে দিলেন। অতঃপর পুনরায় জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, হে জিব্রাইল, আবার যাও এবং পুনরায় জান্নাত দেখে আসো। তিনি গিয়ে উহা দেখে আসলেন এবং বললেন, হে allah, এখানে যা কিছু দেখলাম উহার প্রবেশপত্র যে কষ্টকর, আমার আশঙ্কা হচ্ছে যে কোনো একজনই উহাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর allah তাআলা যখন জাহান্নামকে সৃষ্টি করলেন তখন বলেন, হে জিবরাইল, যাও জাহান্নামে দেখো আসো। তিনি দেখে এসে বললেন, হে allah, তোমার ইজ্জতের কসম, যে কেউ এই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থার কথা শুনিবে সে কখনো উহাতে প্রবেশ করিবে না, অর্থাৎ এমন কাজ করিবে যাতে উহা হতে বাঁচতে থাকতে পারে। অতঃপর allah তাআলা জাহান্নামের চারপাশে প্রতিবিত্তর আকর্ষণীয় বস্তু দ্বারা বেষ্টন করলেন এবং পুনরায় জিব্রাইলকে বললেন, আবার যাও এবং দ্বিতীয়বার উহা দেখে আসো। তিনি গেলেন এবং এবার দেখে এসে বললেন, হে allah, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে একজন লোকও উহাতে প্রবেশ ব্যতীত বাকি থাকিবে না। জাহান্নামের সৃষ্টি সম্পর্কে বিরোধীদের যুক্তি ও তাহার জবাব। যুক্তি: যদি বর্তমান জান্নাত ও জাহান্নাম সৃষ্টি হয় থাকে তাহলে কিয়ামতের দিন তা জান্নাত ও জাহান্নাম এবং তার অধিবাসীরা ধ্বংস হয়ে যাবে। এ মর্মে allah তাআলার বাণী, তার সত্তা ছাড়া সকল বস্তুই ধ্বংসশীল, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। সুতরাং প্রত্যেক জিনিসই যেহেতু ধ্বংস হবে, তাই পূর্বে জান্নাত ও জাহান্নাম সৃষ্টি হলে তা অনর্থ হয়ে যায়, আর allah তাআলা অনর্থক কোনো কাজ করেন না। জবাবে allah তাআলা যে সকল বস্তু সৃষ্টি করে তার ধ্বংস লিপিবদ্ধ করেছেন, কেয়ামতের দিন এ সকল বস্তু অবশ্যই ধ্বংস হয়ে যাবে। কিন্তু জান্নাত ও জাহান্নামকে allah তাআলা ধ্বংস করার জন্য সৃষ্টি করেনি। অনুরূপভাবে আল্লাহর আরশ যা জান্নাতের ছাদ হিসেবে থাকিবে তাও ধ্বংস হবে না। জাহান্নামের অবস্থান উলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত ঐক্যমত পোষণ করেন যে বর্তমান জাহান্নাম সৃষ্টি অবস্থায় বিদ্যমান। পূর্বে উল্লেখিত দলিল সমূহ যার স্পষ্ট প্রমাণ বহন করে, কিন্তু বর্তমান অবস্থান নিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে মতভেদ পরিলক্ষিত হয়, যা পর্যালোচনা করে তিনটি মত পাওয়া যায়। প্রথমত, বর্তমানে জাহান্নাম মাটির নিচে অবস্থিত। দ্বিতীয় মত, বর্তমানে তা আসমানে অবস্থিত। তৃতীয় মত, জাহান্নামের বর্তমান অবস্থান সম্পর্কে allah তাআলা অধিক জ্ঞান, যা মানুষের জ্ঞানের বাইরে। আর ওই মতটি সহি, কারণ জাহান্নামের অবস্থান সম্পর্কে quran ও সহি হাদিস থেকে কোনো দলিল পাওয়া যায় না। হাফেজ সুয়ুতী রাদিয়াল্লাহু বলেন, জাহান্নাম বর্তমান অবস্থান allah তাআলা ব্যতীত অন্য কেউ জানে না। আর আমার নিকটে এমন কোনো অকাট্য দলিল নাই যার উপর ভিত্তি করে জাহান্নামের অবস্থান সৃষ্টি করা যেতে পারে। শায়েখ অলিউল্লাহ দেহলভী রাদিয়াল্লাহু বলেন, জান্নাত ও জাহান্নামের নির্দিষ্ট অবস্থান সম্পর্কে কোনো স্পষ্ট দলিল নাই, বরং তা allah তাআলারই ইচ্ছাধীন। allah তাআলার সৃষ্টি ও বিশ্বজগৎ আমাদের আয়ত্তর বাইরে। আল্লামা সিদ্দিক হাসান খান ওই মতটিকে সহি মত বলে আখ্যায়িত করেছেন। হাসরের দিনের ভয়াবহ অবস্থা হাদিসে এসেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফিরদেরকে হাসরের মাঠে মুখের মাধ্যমে হাঁটিয়ে উপস্থিত করা হবে। তখন এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল, মুখের ভরে কাফিরদেরকে কিভাবে হাসরের ময়দানে উঠানো হবে? তিনি বললেন, দুনিয়াতে যে সত্তা দুপায়ের উপর হাঁটান, তিনি কি কিয়ামতের দিন মুখের ভরে হাঁটাতে পারেন না? তখন কাতাদাহ রাদিয়াল্লাহু বলেন, আমাদের প্রতিপালকের ইজ্জতের কসম, অবশ্যই পারেন। অন্য হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে হাসরের মাঠে উঠানো হবে শূন্য পা, উলঙ্গ দেহ এবং খাতনাবিহীন অবস্থায়। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি তখন বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাহলে পুরুষ ও নারীগণ একে অপরের দিকে তাকাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আয়েশা, এরকম ইচ্ছে করার চেয়ে তখনকার অবস্থা হবে অতি সংকটময়, কাজে কি করে একে অপরের দিকে তাকাবে। জাহান্নামের স্তর allah তাআলা তার বান্দাদের পাপ অনুযায়ী শাস্তি প্রদান করার জন্য জাহান্নামের বিভিন্ন স্তর এবং স্তর ভেদে পাপের তারতম্য সৃষ্টি করেছেন। যেমন তিনি মুনাফিকদের স্তর উল্লেখ করে বলেছেন, মুনাফিকগণ জাহান্নামের নিম্নতম স্তরে থাকিবে। তিনি অন্যত্র বলেন, প্রত্যেকে যা করে তদনুসারে তার স্থান রয়েছে। তিনি অন্যত্র বলেন, যে আল্লাহর সৃষ্টির সন্তুষ্টি অনুসরণ করেছে, সে কি তার মতো যে আল্লাহর ক্রোধ নিয়ে ফিরে এসেছে, আর তার আশ্রয়স্থল জাহান্নাম, এবং তা কতই না মন্দ পরবর্তী স্থল। তারা আল্লাহর নিকট বিভিন্ন মর্যাদার, আর তারা যা করে allah তার উপর সজাগ সৃষ্টি রাখেন। জাহান্নামের দরজাসমূহ। জাহান্নামের দরজা মোট ৭টি, যা allah তাআলা পবিত্র quran এ মাজিদে ইরশাদ করেছেন। অবশ্যই জাহান্নাম তাদের সকলেরই প্রতিশ্রুতি স্থান। উহার ৭টি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য পৃথক পৃথক শ্রেণী আছে।
অত্র আয়াতে ব্যাখ্যায় কাফের আয়াতে হাফেজ ইবনে কাসির রাদিয়াল্লাহু তার তাফসিরে উল্লেখ করেন, জাহান্নামের প্রত্যেক দরজার শয়তান ইবলিশের অনুসারীদের কিছু অংশের প্রবেশের কথা লেখা আছে। তারা যে দরজা দিয়ে প্রবেশ করিবে পালানোর কোনো পথ থাকিবে না। প্রত্যেক জাহান্নামী তাদের আমল অনুযায়ী জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করিবে এবং তার নিম্নতম স্তরে অবস্থান করিবে। আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, জাহান্নামের 7টি দরজা আছে যা পর্যায়ক্রমে একটি অপরটির উপর অবস্থিত। সর্বপ্রথম প্রথমটি, অতঃপর দ্বিতীয়টি, অতঃপর তৃতীয়টি পূর্ণ হবে। অনুরূপভাবে সবগুলো দরজাই পূর্ণ হবে। এখানে দরজা বলতে স্তরকে বোঝানো হয়েছে। অর্থাৎ জাহান্নামের 7টি স্তর রয়েছে যা একটি অপরটির উপর অবস্থিত এবং তা পর্যায়ক্রমে পূর্ণ হবে। যখন কাফিরদেরকে জাহান্নামের নিকট নিয়ে আসা হবে তখন তার দরজা সমূহ খুলে দেওয়া হবে, অতঃপর তারা চিরস্থায়ীভাবে বসবাসের জন্য সেখানে প্রবেশ করিবে। allah তাআলা বলেছেন, কাফিরদেরকে জাহান্নামের দিকে দলে দলে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যখন তারা জাহান্নামের নিকটে উপস্থিত হবে তখন ইহার প্রবেশদ্বারগুলি খুলে দেওয়া হবে এবং জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলিবে, তোমাদের নিকটে কি তোমাদের মধ্য হতে রাসূল আসেনি যারা তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের আয়াত তেলাওয়াত করত এবং সেই দিনের সাক্ষাৎ সম্বন্ধে তোমাদেরকে সতর্ক করত? তখন তারা বলিবে, অবশ্যই এসেছিল। বস্তুত কাফিরদের প্রতি শান্তির কথা আজ বাস্তবায়িত হয়েছে। অতঃপর allah তাআলা কাফিরদেরকে লক্ষ্য করে বলিবেন, জাহান্নামের দ্বারসমূহে প্রবেশ করো স্থায়ীভাবে বসবাসের জন্য। কত নিকৃষ্ট অহংকারীদের বাসস্থল। জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপের পর তার দরজাসমূহ এমনভাবে বন্ধ করে দেওয়া হবে যা হতে বের হওয়ার কোনো অবকাশ থাকিবে না। allah তাআলা বলেছেন, আর যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছে তারাই হতভাগ্য, তারা পরিবিশিষ্ট হবে অবরুদ্ধ অগ্নিতে। allah তাআলা বলেছেন, দুর্ভিক্ষ প্রত্যেকের যে পশ্চাদে ও সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও তা বারবার গণনা করে, সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখিবে। কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। তুমি কি জান হুতামা কি? ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাশন যা হৃদয়কে গ্রাস করিবে। নিশ্চয় ইহা তাদেরকে পরিবেষ্টন করে রাখিবে দীর্ঘস্থায়ী হস্ত জাহান্নামের প্রহরী।
মহান allah রাব্বুল আলামিন নির্মম হৃদয় কঠোর স্বরূপে ফেরেশতাগণকে জাহান্নামের প্রহরী নিযুক্ত করেছেন, যারা আল্লাহর আদেশ পালনে সদা প্রস্তুত থাকে, কখনই তা অমান্য করে না। এ সম্পর্কে allah তাআলার বাণী, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বরূপে ফেরেশতাগণ, যারা অমান্য করে না, allah তাদেরকে যা আদেশ করে না, আর তারা যা করতে আদিষ্ট হয় তাই পালন করে। আর জাহান্নামের প্রহরী হিসেবে নিয়োজিত ফেরেশতাগণের সংখ্যা 19 জন। allah তাআলা পবিত্র quran এ এরশাদ করেছেন, আমি তাদেরকে নিক্ষেপ করিব সাকর। ও তুমি কি জানো সাকর কি? ইহা তাদেরকে জীবিত অবস্থায় রাখিবে না এবং মৃত অবস্থায় ছেড়ে দেবে না, ইহা গাত্রচক্র দগ্ধ করিবে। সাকরের তত্ত্বাবধানে রয়েছে 19 জন প্রহরী। আয়াতে উল্লেখিত সংখ্যা দ্বারা allah তাআলা কাফেরদেরকে পরীক্ষা ফেলেছেন, কারণ তারা ধারণা করে যে ওই অল্প সংখ্যক ফেরেশতার শক্তির সাথে বিপুল পরিমাণ জাহান্নামীদের বিজয় লাভ সম্ভব, কিন্তু তারা জানে না যে একজন ফেরেশতার শক্তি দুনিয়ার সকল মানুষের চেয়ে বেশি। allah তাআলা বলেন, আমি ফেরেশতাগণকে জাহান্নামের প্রহরী নিযুক্ত করেছি, কাফেরদের পরীক্ষার স্বরূপেই আমি তাদের এই সংখ্যা উল্লেখ করেছি, যাতে কিতাবীদের দৃঢ় প্রত্যয় জন্মে, বিশ্বাসীদের বিশ্বাস বৃদ্ধি হয় এবং বিশ্বাসীরাও কিতাবীগণ সন্দেহ পোষণ না করে। জাহান্নামের প্রশস্ততা ও গভীরতা। allah রাব্বুল আলামিন তার অবাধ্য বান্দাদের শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, যার প্রশস্ততা বিশাল এবং গভীরতা অনেক, যার প্রমাণ নিম্নরূপে। পৃথিবীর অধিকাংশ মানুষ জাহান্নামে প্রবেশ করিবে। জাহান্নামীদের সংখ্যার অধিক বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজারে 999 জন মানুষ জাহান্নামে প্রবেশ করবে। এর পরেও allah তাআলা জাহান্নামীদেরকে বিশাল আকৃতির দেহদান করিবে, যেমন তাদের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব একজন দ্রুতগামী অশ্বারোহীর 3 দিনের পথ, চামড়া হবে 3 দিনের পথ পরিমাণ মোটা, যা জাহান্নামীদের দেহ অবরব অধ্যায় আলোচনা করিব ইনশাআল্লাহ। এত বিশাল আকৃতির হাজারে 999 জন মানুষ জাহান্নামে প্রবেশ করলে তা পূর্ণ হবে না। শেষ পর্যন্ত allah তাআলা তার নিজের পা জাহান্নামে প্রবেশ করাবে। allah তাআলা জাহান্নামকে বলবেন, সেই দিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরো কিছু আছে কি? সেই উত্তর শুনে allah তাআলা তার নিজ পা জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। এ সম্পর্কে হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে অনবরতকে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নাম বলতে থাকিবে, আরো অধিক কিছু আছে কি? এভাবে যতক্ষণ পর্যন্ত বলতে থাকিবে যতক্ষণ না allah তাআলা তার নিজ পা প্রবেশ করাবে। তখন জাহান্নামে এক অংশ অপর এক অংশের সাথে মিলে যাবে এবং বলবে, তোমার মর্যাদা ও অনুগ্রহের কসম যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। জাহান্নামের গভীরতা সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে ছিলাম। যখন তিনি একটি শব্দ শুনলেন তখন বললেন, তোমরা কি জানো এটা কি? তখন আমরা বললাম, allah তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি এক খণ্ড পাথর যা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে 70 বছর পূর্বে, এখন পর্যন্ত সে নিচের দিকে অবতরণ করেছে। জাহান্নামে তলা খুঁজে পাওয়া দিত। অন্য হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা একটি বড় পাথর খণ্ডের দিকে ইশারা করে বলেছেন যে, যদি এটি পাথরটি জাহান্নামের কিনারা দিয়ে তার ভিতরে নিক্ষেপ করা যায় তবে 70 বছরও সে তল পাবে না। জাহান্নাম এত বিশাল যে কিয়ামতের দিন তাকে টেনে আনতে বিপুল পরিমাণ ফেরেশতার প্রয়োজন হবে। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এমন অবস্থায় উপস্থিত করা হবে যার 70টি লাগাম হবে এবং প্রতিটি লাগামের সাথে 70,000 ফেরেশতা থাকিবে, তারা তা টেনে আনবে। কিয়ামতের দিন আল্লাহর দুটি বিশাল সৃষ্টি চন্দ্র সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যার মানে বাইহাকিতে বর্ণিত হয়েছে। হাসান বাসরি রাদিয়াল্লাহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, কিয়ামতের দিন সূর্য ও চন্দ্রকে দুটি পনিরের আকৃতি বানিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন হাসান বাসরি জিজ্ঞাসা করলেন, তাদের অপরাধ কি? জবাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে এ ব্যাপারে যা কিছু শুনেছি তাই বর্ণনা করলাম। এ কথা শুনে হাসান বাসরি নীরবে হয়ে গেলেন। দলিল সমূহ থেকে প্রতীয়মান হয় যে জাহান্নামের বিশালত্ব কল্পনীয়, কারণ এত বিশাল রীতি হাজারে 999 জন জাহান্নামী এবং পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করার পরও যদি তার পেটে পূর্ণ করার জন্য allah তাআলার নিজের পা প্রবেশ করানোর প্রয়োজন হয়, তাহলে তা কত বিশাল হতে পারে তা আমাদের কল্পনার বাইরে। allah আমাদের তা হতে রক্ষা করুন, আমিন। জাহান্নামের জ্বালানি। মহান allah তাআলা জাহান্নামের জ্বালানি হিসাবে পাথর এবং পাপিষ্ঠ কাফিরদেরকে নির্ধারণ করেছেন। allah তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারের পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, তাতে নিয়োজিত আছে নির্মদয় কঠোর স্বরূপ ফেরেশতাগণ, যারা অমান্য করে না তা allah তাআলা তাদেরকে আদেশ করেন, আর তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। অত্র আয়াতে মানুষ বলতে কাফির মুশরিকদেরকে বোঝানো হয়েছে যারা জাহান্নামের আগুন জ্বলিবে, আর পাথর বলতে কোনো প্রকারের পাথর বা যা allah তাআলা জাহান্নামে জ্বালানি হিসাবে ব্যবহার করিবে তা allah তাআলাই ভালো জানেন। তবে বলা হয়ে থাকে ইহাও ওই সমস্ত মূর্তি কাফির মুশরিকরা যাদের ইবাদত করে, allah তাআলা বলেছেন, তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো সেগুলি তো জাহান্নামের ইন্ধন, তোমরা সকলেই উহাতে প্রবেশ করিবে। কিছু সংখ্যক সালাফে সালেহিন বলেছেন, ইহা গন্ধক পাথর যা আগুনকে প্রসজ্জিত করে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, এটা গন্ধক পাথর যা আগুনকে প্রসজ্জিত করে, যা allah তাআলা আসমান ও জমিন সৃষ্টির সময় সৃষ্টি করে কাফিরদের জন্য নির্ধারণ করেছেন। মুসাফিরগণ পাথর বলতে গন্ধক পাথরকে বুঝিয়েছেন যা আগুনকে প্রসজ্জিত করে এবং বলা হয় তাকে আগুন পাঁচ প্রকার শাস্তির বিধান: অতি গন্ধময়, অতিরিক্ত ধোঁয়া, কঠিনভাবে শরীরের সাথে আগুনের সংযুক্তকরণ। মানুষ allah তাআলাকে বাদ দিয়ে যে সকল ব্যক্তি বা বস্তুকে মাবুদ হিসাবে গ্রহণ করে, allah তাআলা জাহান্নামের জ্বালানি হিসাবে মানুষ এবং পাথরের সাথে যে সকল মাবুদেরকে জাহান্নামে নিক্ষেপ করিবে। allah তাআলা বলেন, তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো সেগুলো তো জাহান্নামের ইন্ধন, তোমরা সকলে তাতে প্রবেশ করিবে। যদি তারা ইলাহ হতো তবে তারা জাহান্নামে প্রবেশ করিতে না, তাদের সকলকে তাতে স্থায়ী হবে।